নমস্কার বন্ধুরা, শীতের কিছু টাটকা সবজি দিয়ে সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা শীতের সকালে ধোয়া ওঠা গরম ভাতের পাতে খেতে কিন্তু দারুণ লাগবে। আর বাড়িতে রান্না না করলেও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্নাটা কেমন হয়েছে। আসুন তবে এক নজরে সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। আমি প্রথমেই একটা থালার মধ্যে শীতের কিছু টাটকা সবজি কেটে নিয়েছি। এখানে সবজির মধ্যে আমি নিয়েছি বেগুন, শিম, ফুলকপি আর গাজর, সাথে আমি ওলকপিও নিয়েছি। সব সবজিগুলো কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার রান্নাটা একবারেই বসিয়ে দেব। আর সম্পূর্ণ রান্নাটা আমি একটা কড়াইতেই করে নিচ্ছি। সেই জন্য প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে কড়াইতে আমি দুই টেবিল পরিমাণ সর্ষের তেলও গরম করে নিচ্ছি। এবার গরম তেলে নিরামিষ তরকারিতে দেওয়ার জন্য দশ থেকে বারোটা বড়ি দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে প্রথমে একটু লালচে করে ভেজে নিতে হবে। বড়িগুলো একটু লালচে করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দেব। নিরামিষ তরকারিতে বড়ি দিলে নিরামিষ তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। বড়িগুলো তুলে নিয়েছি। একই তেলের মধ্যে আমি বেগুনগুলো প্রথমে ভেজে নেব। বেগুনগুলোর ওপর থেকে হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে বেগুনগুলো ভেজে নিতে হবে। লো ফ্লেমে বেগুনগুলো ভাজলে তরকারিতে বেগুন কিন্তু একদম গলে যাবে। আর আমি বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি, ঠিক এইভাবে দেখুন। বেগুনগুলো প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দেব। একই কড়াইতে আবারও দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে গরম তেলে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোর মধ্যে আমি এই সাইডে নিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। আমি সবজিগুলো কিন্তু বেগুনের সাথে একবারে ভেজে নিইনি, কারণ সবজির সাথে একবারে বেগুন ভেজে নিলে বেগুন একদম গলে যাবে আর সবজিগুলোও ভাজা হবে না। তাই আমি প্রথমে বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার সবজিগুলোও আমি ভালো করে ভেজে নেব। আমার ভিডিও আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করেছেন, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পাশাপাশি পুরনো বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সব সবজিগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। একই কড়াইতে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়েছি। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে। গোটা জিরে আর হাফ টিস্পুন পরিমাণ ধনেও একসাথে বেটে দিয়েছিলাম। আমি নিরামিষ তরকারিতে কিন্তু বেশিরভাগ বাটা মশলাই ব্যবহার করি। আমার ভিডিও যদি আপনারা ফলো করেন তাহলে দেখতে পারবেন বেশিরভাগ নিরামিষ তরকারিতে কিন্তু আমি বাটা মশলাই দিয়ে থাকি। তবে এখানে চাইলে আপনারা গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। গুঁড়ো মশলা দিলে মশলাটা পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবেন। ফোড়নের সাথে মশলা একটু নেড়ে চেড়ে হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে নেব। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর কালারের জন্য এখানে আমি এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এতে করে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে।
ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর দেখুন মশলাটা কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নিরামিষ তরকারিতে কিন্তু মশলা খুব বেশি কষিয়ে না নিলেও খেতে ভালো লাগে, তবে এই রেসিপিতে দেখুন মশলাটা কিন্তু আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এতে করে তরকারির কালার এবং স্বাদ দুটোই চেঞ্জ হয়ে যাবে। আর নিরামিষ তরকারিতে আপনারা যদি চান তাহলে কালো জিরেও ফোড়ন দিতে পারেন, দুটোর একটা দিয়ে নিলেই হবে। মশলাটা কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় প্রথমেই যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো এখন দিয়ে নেব। সবজিগুলো দেওয়ার পর মশলার সাথে সবজিগুলো কয়েক মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। নিরামিষ তরকারি বাড়িতে আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, তবে আমার মতন করে এভাবে একবার বাড়িতে রান্না করে দেখুন, আশা করব আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ঝোলের পরিমাণটা কম দিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু রুটির সাথেও খাওয়া যাবে। আমি এখানে এক গ্লাস পরিমাণ ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি, তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। এই তরকারিতে একটু গা মাখা ঝোল হলেই খেতে বেশি ভালো লাগবে। ঝোলটা আমি হাফ ইঞ্চি ফুটিয়ে কমিয়ে নিয়েছি। ঠিক এই সময় ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি, সাথে ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। সব কিছু দেওয়ার পর তরকারিটা একটু নেড়ে চেড়ে আমি কিন্তু দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে তরকারিটা সুন্দরভাবে মজে আসবে আর বেগুনগুলোও তরকারির সাথে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু নিরামিষ তরকারি, তাই নিরামিষ তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনিও অ্যাড করে নিচ্ছি। চিনিটাকে কিন্তু স্কিপ করবেন না, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো লাগবে। আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তিন মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে মজে এসেছে। আরও দুই মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। শীতের সকালে ধোয়া ওঠা গরম ভাতের পাতে রেসিপিটি পরিবেশন করার জন্য আমাদের একদম রেডি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।